দীর্ঘ পাঁচ মাস পর আশফিয়া আশফিয়া এই ড্রেসটা পরছে, দীর্ঘ পাঁচ মাস পর
যুদ্ধে সফল হয়েছি। এই ড্রেস মানে কি থ্রি পিস।
থ্রি পিসটা পরছে। আর আজকে আমি আমার বেবির ফেসটা আপনাদেরকে দেখিয়ে দেব।
এখন
অনেক টাইম নিতে চাইছিলাম কিন্তু নিতে পারতেছি না আপনাদের রিকোয়েস্টে, হ্যাঁ ধৈর্য নাই।
ধৈর্য নাই।
তো আজকে আমি বেবির ফেস দেখাবো। এই হচ্ছে বেবির পা, টুক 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 টুক।
আমার বেবি এই জিনিসটা খুব পছন্দ।
তবে বেবিটা যখন এইখানে শুয়ে থাকে না, তখন সর্বোচ্চ তাকায় থাকে এইটার দিকে,
এইটা আর হচ্ছে
আর হচ্ছে এই যে লাইট। তো আপনারা দেখতে পাচ্ছেন আশফিয়া অনেক দিন পর, প্রায় পাঁচ মাস পর এই ড্রেসটা পরছে। কেমন লাগতেছে এখন তোমার কাছে এই ফিলটা?
আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এরকম ড্রেস অনেকদিন পরে পরছি আজকে, মানে অন্যরকম লাগছে,
কয়টা ড্রেস আছে রুমে তুমি পরতে পারতেছো না,
কিন্তু আজকে পরছি হচ্ছে খুব ভালো লাগছে।
আজকে পরছে, খুব ভালো লাগতেছে। সেই
আমার আরো ড্রেস আছে, আমি ওগুলো বানাবো।
হ্যাঁ, নতুন কিছু ড্রেস আছে যেগুলো গিফট পাইছিল আমার থেকে, আম্মুর থেকে, আত্মীয় স্বজনের থেকে, ওগুলো তো আর পরতে পারে নাই সাতসার সময়।
এখন পরতে পারো,
এখন ইনশাল্লাহ বানিয়ে কোরবানিদের জন্য রেডি করে রাখবে, তারপরে পরবে। আর শপিং হবে না আর কি,
আমার হবে, আমি বলছি
কে বলছে? তা আপনারা সবাই আশফিয়ার জন্য শপিং করে নিয়ে আসেন।
আমার হবে, আমার হবে, আমার হবে।
তো আশফিয়া, তুমি আহ তোমার যে অনুভূতিটা, মা হওয়ার যে অনুভূতিটা, এটা কি একটু কিছুটা শেয়ার করবা?
হ্যাঁ, হুম, ওই দিন না করলাম, খুবই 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 ভালো।
আজকেও একটু করো।
একজন মাই বুঝে মা হওয়ার ফিলিংস। আমি মানে কি ভাষায় বোঝাবো আমি জানি না। এতদিন পেটে ছিল, এখন আমার কোলে।
তো এই ফিলটা কেমন তোমার?
আ খুব ভালো, খুব।
তবে আশফিয়া এইভাবে বাচ্চা নিতে পারে না, তবে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, কারণ যেহেতু ফার্স্ট, কারোই থাকে না, সবাই হ্যাঁ কখনো কেউ নেয় না।
আমি পারি না, সত্যি পারি না। কার থাকে অভ্যাস বলো? আমি এরকম বেবি আগে নিয়েও নাই কখনো।
তবে আমার ছোট বাচ্চা কোলে নিতে নিতে অভ্যাস হয়ে গেছে, কারণ আশেপাশে অনেক ছোট বাচ্চা আছে যাদেরকে আমি সবচেয়ে বেশি আদর করি। এখন আমার ঘরে একটা কন্যা সন্তান আসছে, ওকে আদর করতে হয়, বাসা থেকে বেরই হতে পারি না প্রয়োজন ছাড়া। তো কথা হচ্ছে আশফিয়া মা হইছে, আমি কি হইছি? আমি বাবা হইছি। তো
বলেই তো আশেপাশে ভাস্তা ভাস্তিরা বলে, কয় তুমি মা হইছো, পিয়াস কাকা বাবা হইছে।
<laughs> হ্যাঁ, তো আসলে কথা এটাই, একজন বাবা একজন মা, তাদের কোলে যখন একটা সন্তান থাকে, এইটার চেয়ে আনন্দের মুহূর্ত আমার মনে হয় না আর কিছু থাকে দুনিয়াতে।
ছোট ছোট বাচ্চারা বলে।
আল্লাহ তাআলা সবাইকে এরকম সুখী রাখুক আমি চাই।
হ্যাঁ,
আর এই তীব্র গরমে আপনারা সবাই বাসায় থাকবেন, প্রয়োজন ছাড়া বের হবেন না, যত যতটুকু সম্ভব পানি খাবেন বেশি বেশি করে, আর ঠান্ডা স্থানে থাকার চেষ্টা করবেন। আর মুরব্বীরা যারা আছেন তারা অল টাইম পানি নিয়ে থাকবেন, কারণ এখন সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পানি।
তাদেরও কিন্তু রেস্টের প্রয়োজন।
আর স্যালাইন মিক্স করে পানিটা না খাওয়াটাই বেটার আমি মনে করি, কারণ আগে নর্মাল পানি খাবেন, ফ্রিজের পানিটাও ডিরেক্ট খাবেন না, মিক্স করে খাবেন। আর আমরা চেষ্টা করতেছিলাম যে আমরাও কিছু মানুষকে শরবত খাওয়াবো, বাট সুযোগটা হইতেছে না, কারণ আমি বাসা থেকে বের হইতে পারতেছি না, প্লাস আশফিয়া বাচ্চা নিয়ে থাকে, কারণ আম্মু কাজে ব্যস্ত থাকলে আশফিয়া গোসলে গেলে এদিকেও ফাঁকা থাকে, আর একজন দুজন ওর পাশে লাগেই, এই কারণে আমরা পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট কোনো কিছু আমরা নিয়ে আসবো যদি, হ্যাঁ, তো এর মধ্যে আমাদের বেবিটাও বড় হয়ে যাবে।
ইনশাআল্লাহ আপনাদের দোয়া। আজকে আমার কষ্ট, আমি হাত নাড়াইতে পারতেছি না,
কেন? হ্যাঁ, এটাই আজকে আজকে কষ্ট। যারা যারা হাত নাচানোটা পছন্দ করেন না তারা আজকে, হ্যাঁ আজকে দেখে খুব খুশি হবেন যে আশফিয়া হাত নাচাইতেছে না।
তাদের জন্য আজকে ভিডিওটা তারা দেখতে পারেন। হ্যাঁ,
তারপরে
ঢং করে আমি কথা বলতেছি না।
হ্যাঁ, তো আমরা আসলে রুমের ভিডিও করতেছি কিছুদিন যাবত, বাচ্চাটার একটু সুস্থ হোক, কতদিন পর বাসা থেকে নাকি বের হওয়া যায়। তো ইনশাল্লাহ কামিং সোন। আজকে মাত্র আঠারো দিন হয়েছে আমাদের বেবির।
হুম,
তো সকলেই দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকতে পারি, নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর হেটার্স থাকবে, হেটার্স না থাকলে আমাদের আর বেশি বেশি যেন বাইরে যেতে পারি বিভিন্ন আইটেমের।
আর বাইরে যেতে পারি। আমি কত কি খাইতে পারি না।
আমি কত জন রে কত কি দিলাম, আসবি আরে কিছু খাওয়া পারলাম না।
আমি সত্যি, আমি অনেক দিন হয়েছে আমি আমার মন মতো অনেক কিছু খাইতে পারি না, এখন আর পারতেছি না।
ইনশাল্লাহ খাবা, একটু কষ্ট করো, আর ছয়টা মাস
আমি মনে করছি হয়তো বেবি হওয়ার পরে পারবো, কিন্তু একদিন খাইয়া বুঝে গেছি আমি শাস্তি পেয়ে গেছি, আর খাইতে পারি না।
না। হ্যাঁ, তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় করে ফেলছি, সকলেই দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন। আর আমাদের বেবিটার মুখটা এখনো দেখালাম না, এটা আসলে একটা সারপ্রাইজ, আপনাদেরকে দেখাবো কামিং সোন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।